আমার ছোট্ট বাগানের মধ্যে সবথেকে মূল্যবান ও ইম্পর্টেন্ট গাছ হলো এটা। এই গাছটি হলো কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাত আম গাছে কি অসাধারণ মুকুল এসছে, আর এই মুকুলগুলো কেবলমাত্র ফুটে উঠছে। তো এরপর এই ডালটা দেখুন, এই ডালটা কীরকম মুকুল এসছে দেখে আমি বিশ্বাস করতে পারছি না এগুলো মুকুল না ডাল। তো বন্ধুরা, এই গাছটির মুকুল খুব সুন্দর, মোটামুটি এক হাতের কাছাকাছি মুকুল এসছে, মানে এক হাত লম্বা প্রায় একটা মুকুলের <clears throat> length, দৈর্ঘ্য আপনি দেখতে পারবেন, এখানেও আছে। তো এই গাছটির মুকুল খুব অসাধারণ এসছে। আমি কয়েকদিন আগে সার দিয়েছিলাম, একটু সার দিয়েছিলাম কারণ গাছটিকে হেলদি রাখার জন্য। এরপর গুটি সেট হবে, সেই গুটি সেটের সময় যখন প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োজন, এরপর আরও ভিটামিন, পিজিআর সব দেবো। কিন্তু এই মুহূর্তে আমি একটা স্প্রে দিয়েছিলাম, ফাঙ্গিসাইডের সঙ্গে একটা পেস্টিসাইড, ইনসেকটিসাইড স্প্রে করেছিলাম। তো এখন আর কিছু স্প্রে আমি করছি না, কারণ এগুলো এবার ফুল ফুটবে, ফুল ফুটে মটর দানার মতো যখন গুটি সেট হবে তখন আমি একটা ভালো ফাঙ্গিসাইড আর সঙ্গে আমি কিছু ভিটামিনস টাইপের কিছু পিজিআরও আমি দিয়ে দেবো, কারণ গুটিগুলো তাহলে স্ট্রং হয়ে সেট হয়ে থাকবে। কারণ এরপর আবহাওয়া অনেকটা খারাপ হবে, ঝড় আসবে, মেঘ ঝড়ের সময় অনেক গুটি ঝরে যায়, যতগুলি দেখায় ততগুলি হয় না। আর সবথেকে মূল্যবান বিষয় হলো যে এই গাছটি ছিল একটা মাত্র শাখা, কিন্তু দেখুন এখানে অসাধারণভাবে তিনটে, আর এখান থেকে সাইড থেকে ব্রাঞ্চ বার হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে সাইড থেকেও মুকুল বার হয়েছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করছি যে কিং অফ চাকাপাত গাছে মুকুল হওয়া বা ফল দেওয়ার প্রবণতাটা খুব বেশি, মানে যেখান থেকে খুশি হোক মুকুলের কুশি বার হয়। এখানটায় আপনি ডালটা ভেঙে যায়, আপনি লক্ষ্য করুন, আপনারা এখানটায় লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে ডালটা আমার ভেঙে যায়। ডালটা ভেঙে যাওয়ার ফলে আমি ভেবেছিলাম এখানে তিনটে নতুন যখন শাখার মতো বার হচ্ছে তাহলে এটা অবশ্যই একটা ব্রাঞ্চ হবে, নতুন ব্রাঞ্চ তিন দিকে বার হচ্ছে, যেভাবে প্রুনিং করলে বার হয়। কিন্তু আমি দেখার পর আশ্চর্য হয়ে গেলাম এই যে এখানে ব্রাঞ্চ না বের হয়ে তিনটে মুকুল বের হয়েছে তিন সাইডে, তিন দিকে। তো এটা খুবই সুন্দর একটা বাগানির কাছে। তো এটা একটা মশা বসে আসছে, মশাটাকে ধরতে পারলাম না। তো এটা বাগানিদের কাছে খুবই একটা গর্বের বিষয় যে এরকম একটা সুন্দর গাছ, গাছটার গ্রোথও ভালো, গাছটা ফল দিতে সক্ষম আর অসাধারণ গাছ। গাছটার পার ইয়ার ফল দেয়, ফ্রুটিং ভালো, সেলফ লাইফ ভালো, কিং অফ চাকাপাত আম গাছও ভালো। এরপরে আরও আমার ভিডিও আসবে যখন আরও মটর দানার মতো আম সেট হবে, আমার যত্ন বা আম গাছে আম পাকা অবধি আমি নানা রকম ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমার ভিডিওটা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আমি একজন নতুন বাগানি, গাছের জগৎ চ্যানেলে আসার জন্য ধন্যবাদ।